হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, সকাল থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি। নিসাক চলে গেছে স্কুলে, আর আপনাদের দাদাভাই চলে গেছে অফিসে। আর আমার রান্না বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর আর ভিডিওই করা হয়নি। এখন আবার আপনার দাদাভাই অফিস থেকে ফিরবে, এখন আবার ভিডিওটা শুরু করছি।
চলে আসবে আপনাদের দাদাভাই ঘরে। আমি ফোন করেছিলাম, কাশি শুনছি। চুল কেটে আসছো?
হ্যাঁ, চুল কেটে এসেছি।
এই রাত্রেবেলা এখন চুল কেটে আসলে তারপরে মানে চান করলে তো আবার জ্বর আসবে।
গলা ব্যথা। এই নয়টার মধ্যে কি আছে দেখো তো।
কিছু কিছু নিয়ে এসেছি।
এটার মধ্যে একটু আমি তো এটার মধ্যে দুটো বোরলিন মাংস মাংস।
মধ্যে কি নিয়ে এসছো? কি আবার মাংস নিয়ে আসছো?
হ্যাঁ বললাম তো আমি।
আজকে না এনে কালকে আনতে পারতো। কই এই মাংস আনতে বলিনি তো, একবারও বলিনি।
বললাম যা মাছটা পড়ে যায়নি, মাছ ছিল না, রুই কাতলা ছাড়া মেলায় কিছুই মাছ ছিল না, অন্যরকম মাছ।
তুমি তো যাওয়ার সময় বলে মাছ আনবা, তুমি মাছের কথা যাওয়ার সময় বলে গেছো, ভুলে গেছো। তুমি গেছিলা বাজার মেলায় গেছিলা?
হ্যাঁ।
নিসারকে চুলটাও দেখি কাল পরশু নিয়ে যাবো কাটাতে।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে 4-5 দিন পরে আবার ভিডিও শুরু করলাম, কারণ খুব শরীর খারাপ ছিল আমার, আপনার দাদা ভাইয়ের। নিসার্গের প্রথমে একটু শরীর খারাপ ছিল, নিসার্গ ঠিক হয়ে গেছিলো। তারপরে আপনার দাদা ভাইয়ের আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আজকেও মানে ঠান্ডা লাগা আছে, তবু একটু রেডি হয়েছি, কারণ নিসারকে একটু চুল কাটাতে নিয়ে যাব। কারণ আজকে যদি চুল কাটাতে না যাই নিয়ে 21 তারিখ থেকে নিসার্গের আবার এক্সাম শুরু হয়ে যাবে, আর যাওয়া হবে না। তারপরে আমরা আবার বাড়িতে যাব, কলকাতায় যাব, সব কিছু আপনাদের পরে বলবো। আর নিসার্গের চুলটা কাটা আর হবে না। আর আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে নিসার্গের, কারণ আজকে ছিল চিলড্রেন্স ডে, তাই তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে 11টার মধ্যে। তাই ভাবলাম যে আজকেই নিয়ে যাই, আবার 4:30 থেকে পড়া আছে, এখন 2:30 বাজে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, খুব ঠান্ডা লেগেছে, মানে নাক বন্ধ, নাকে ওষুধ দিয়ে নাকটা খুলেছে, এখন একটু কথা বলছি। মেলার থেকে আসার পরের থেকে আর ভিডিওই করা হয়নি, তাই ভাবলাম যে আজকের থেকে আবার ভিডিওটা শুরু করি। এখন নিসার্গে নিয়ে একটু যাচ্ছি সেলুনে। ঠিক আছে, তাহলে সারাদিন যা যা করি সব কিন্তু এই ভিডিওতেই দেখতে হবে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখানে খুব রোদ আজকে, বাইরে সানি সানি ডে আজকে। ঠিক আছে,
এই যে আমরা পৌঁছে গেছি সেলুনে, আর সেলুন ফাঁকাই ছিল, তাই নিসারকে তাড়াতাড়ি করে বসিয়ে দিল। নিসারকে এখন চুল কেটে দেবে। আমার কয়েকদিন পরে পরীক্ষা তো, তাই তাড়াতাড়ি করে চুলটা কেটে নিয়ে যাচ্ছি। এই যে প্রায় হয়েই গেছে চুল কাটা নিসার্গের। নিসার্গ চুল কাটার সময় চুপ করে বসে থাকে। এই যে ঠিক আছে, চুল টুল কাটা হয়ে গেলে আবার আপনাদের দেখাবো।
চশমা পরো। চশমা কোথায় ওর? চশমা।
সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। ভাত হয়ে গেছে, আর এদিকে পালং শাক ধুয়ে কেটে রেখেছি, আর এখানে সবজিও কেটে রেখেছি। পালং শাক দিয়ে আর সবজি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকে আমি রান্না করব পালং শাকের ঝোল।
দারুণ লাগে খেতে, আপনার দাদা ভাইও খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই। দাদাভাই ঘুম থেকে উঠেই বাজারে গেছিলো, আর বাজার থেকে নিয়ে এসেছে গলদা চিংড়ি, আর এখানে এনেছে কুচো চিংড়ি, আর মাংস এনেছে। এই যে মাংসটা আমি বসিয়ে দিয়েছি এখানে। আর তারপরে এইবার আমি পালং শাকটা রান্না করব। চলুন আপনাদেরকেও দেখাই কেমন করে রান্না করব। প্রথমে একটু জল গরম করে সবজিটা এর মধ্যে দিয়ে দেবো, তারপরে সবজিটার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তারপরে একটু এটাকে ভালো করে আমি ঢেকে দেবো। 5-6 মিনিট ঢাকা থাকবে, তারপরে ঢাকনাটা খুলে দেখবেন এরকম ফুটছে। যদি সবজিটা সিদ্ধ না হয় তাহলে আরেকটু ঢেকে দিতে পারেন। তারপরে এর মধ্যে কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, তারপরে আবার একটু সিদ্ধ করে তারপরে এর মধ্যে আমার যে ধুয়ে রাখা পালং শাকগুলো ছিল পালং শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু হালকা লবণ ছিটিয়ে দিলেও হয়, না দিলেও হয়। এবার এটাকে আবার ঢেকে রাখতে হবে। 5 মিনিট ঢাকার পরে ঢাকনা খুলে তারপরে দেখবেন পালং শাক আর সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। মানে পুরো সিদ্ধ হয়নি, মানে 3-4 ভাগের 3 ভাগই সিদ্ধ হয়ে গেছে। এইবার এটাকে ফোড়ন দিতে হবে, এটাকে এবার নামিয়ে নিতে হবে। কড়াইতে সব কিছু দেওয়ার সময় আর আমার ভিডিও করতে মনে নেই, আমি কেমন করে করেছি আপনাদের বলছি। প্রথমে একটু তেল দিয়েছি, তারপরে তেলের মধ্যে একটা পেঁয়াজ কেটে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আরেকটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কালো জিরে। তারপর যখন চিংড়ি মাছ, পেঁয়াজ আর কালো জিরে সব ভাজা হয়ে যাবে তখন আমি সিদ্ধ করা শাক আর সবজিগুলো এটার মধ্যে দিয়ে দেবো। এইবার একটুখানি রেখে নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে যাবে খুব টেস্টি টেস্টি চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোল। দারুণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, সেটা আপনাদের বোঝাতে পারবো না। আর খেতে খুব ভালো হয়েছিল, আমরা দুজনেই খুব ভালো খেয়েছি।
এই যে আপনার দাদাভাই অফিস থেকে আসার সময় ড্রাগন ফ্রুটস নিয়ে এসেছিলো, সেগুলো আমি ভালো করে ধুয়ে এখানে রেখেছি। আর ফ্রিজ থেকে একটা আপেল বের করে রেখেছি, নিসারকে এটা একটু পরে কেটে দেবো, ঠান্ডা তো তাই এখন কাটবো না, একটু পরে কেটে দেবো। আর এই যে এখন বিকেল হয়ে গেছে, বাইরে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো এখন ঘরে তুলে দেবো সব। নিসার্গের স্কুল ড্রেস ট্রেস সব ধুয়ে দিয়েছিলাম, কারণ দুদিন তো আবার স্কুল ছুটি, শনি রবিবার, তার জন্য আজকে সব ধুয়ে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, সব শুকিয়ে গেছে, এগুলো এখন ভাঁজ করে রাখবো। আর আমাদের তুলসী গাছগুলো আবার একটু একটু করে পাতা ছাড়ছে। আর বাইরের ওয়েদারটা কেমন দেখাই, এরকম ভালো সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
কালকে কলাও নিয়ে এসেছিলো। আর এই যে আমরা সেদিন মেলার থেকে লেবু নিয়ে এসেছিলাম, লেবুগুলো এত টক খাওয়া যাচ্ছে না। আর এই যে কলা এখন নিসারকে দুটো খাওয়াবো, আমিও দুটো খাবো।
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সেই রান্না ঠান্না করে ঠরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওই করতে পারিনি, তাই এখন থেকে আবার ভিডিওটা শুরু করতে চলে এসেছি। আর কয়েকদিন আমরা ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, করতেও পারিনি, কারণ খুব শরীর খারাপ হয়ে গেছিলো। আপনার দাদা ভাইয়ের, আমার, নিসার্গের সবার শরীর খারাপ ছিল, তাই 3-4 দিন শুয়ে বসেই দিন কেটে গেছে। কোনো রকমই রান্না টান্না করে খেয়েছি, কখনো অর্ডার করে খেয়েছি, এইভাবেই দিন চলে গেছে। আজকে আবার একটু শরীরটা ভালো লাগলো। সকাল থেকে খুব মাথা ব্যথা করছিল, তারপরে একটা ওষুধ খেয়েছি স্যারিডন, মুনমুন শুনলে আবার খুব বকবে আমাকে। মুনমুন প্লিজ বকো না, অনেক দিন পরে আজকে খেয়েছি, এত মাথা ব্যথা করছিল না খেয়ে আর থাকতে পারিনি, তাই একটা স্যারিডন খেয়ে একটা গ্যাসের ওষুধ খেয়েছি। গ্যাস যদি হয়েছিল না তবুও খেয়ে রেখেছিলাম, খেয়েছি। তারপরে মাথা ব্যথাটা কমার পরে আজকে আমার ভালো লাগছে শরীরটা, অনেক দিন পরে আজকে আমার শরীরটা ভালোই লাগছে। আর আপনার দাদাভাইয়ের শরীরটা এখনও খারাপ, খুব খারাপ, শুয়ে আছে, একটু পরে আপনাদের দেখাবো, এখনও শুয়ে আছে আপনার দাদাভাই। আর আমি ভাবলাম এখন থেকে একটু ভিডিওটাও শুরু করি। কোচবিহারে এসে না আমার চুল সব উঠে একেবারে পাতলা হয়ে গেছে চুলগুলো, চুলের একটু যত্ন করতে হবে এখন। খুব বাজে এখানকার জল, জলের জন্য না এখানকার সব লোকজনের মাথায়, আমাদের মাসিও বলছিল যে এখানে সবারই নাকি এরকম চুল ওঠার প্রবলেম হয়। পার্লারে গেলে পার্লারের লোকরাও বলে যে এখানে জল খুব খারাপ। আর এই যে আমি আজকে একটা নাইটি পরেছি, এই যে একটু দূরে গিয়ে দেখাই, এই যে এই নাইটিটা আমাকে Mandira বোন দিয়েছে। Mandira বোন যখন আমাদের বাড়িতে এসেছিল কুচবিহারে, তখন আমার জন্য এই নাইটিটা নিয়ে এসেছে। তাই নাইটিটা পরে Mandira বোনকে কিছু কথা বলতে আসলাম। সত্যি Mandira বোন এত সুন্দর নাইটিটা আমার মানে ফিটিংস হয়েছে, আমি কি আর বলবো তোমাকে, তুমি নিজে দেখে নাও। যদি ভিডিওটা দেখো তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেখো, আমি না দুদিন ধরেই মানে আমার খুব ঠান্ডা ঠান্ডা লাগছিলো চান করার পরে, মনে হচ্ছিলো একটু হাতা লম্বা একটু ফুল কিছু পরতে। তারপর আজকে হঠাৎ করে চান করার পর মনে পড়েছে যে Mandira বোন তো আমার জন্য একটা লম্বা হাতা নাইটি এনেছিল, একদিনও পরিনি। তারপর আজকে বের করে পরেছি, ধুয়ে রেখেছিলাম যখন এনেছিল তখন আমি একদিন ওয়াশিং মেশিন দিয়ে কেচে রেখেছিলাম। আর আজকে পরে দেখি পুরো একেবারে মনেই হচ্ছে না যে আমি নাইটি পরেছি, আমার মনে হচ্ছে আমি কোনো ওয়ান পিস পরে আছি। এত সুন্দর নাইটিটা, আর কালারটা কি সুন্দর, আর গলাটা এরকম। আমি না এরকম নাইটি আগে কখনোই পরিনি, এরকম কলার দেয়া। উলের পরেছিলাম অনেক বছর আগে, কিন্তু নাইটি এরকম পরিনি কটনের। এই নাইটিটা আমি এরকম পরেছি প্রথম, এরপরের থেকে আরও পরবো। মানে এত ভালো লেগেছে আমার নাইটিটা, আমি বলে বোঝাতে পারবো না। আর কালারটা তো কেমন আপনারা দেখেই বুঝতে পারছেন, এত সুন্দর কালার। এরকম কালারের নাইটি আমার ছিলও না সত্যি। আর কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার। Thank you, thank you Mandira বোন, এত সুন্দর একটা নাইটি দেওয়ার জন্য আমাকে। আবার বলছি, খুব ভালো লেগেছে। আমি যেমন পছন্দ করি সেই রকমই হয়েছে নাইটিটা, কালারটাও যেমন, ফিটিংসটাও সেই রকম, আর কাপড়টাও সেই রকম, তার জন্য খুব খুশি আমি। ঠিক আছে, আপনার দাদাভাইয়ের কাছ থেকে পরে শোনাবো কেমন লাগছে আমাকে। ভালো তো বলবেই না, কোনো দিন বলবে না, বলবে দেখবেন নাইটিটা ভালো লাগছে কিন্তু তোমাকে ভালো লাগছে না, শিওর বলবে। আমাকে নাইটিটা পরে কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলবে। ঠিক আছে, এখন একটু একটু আমার গরম গরম লাগছে, আমি তাহলে একটু চুলটা বেঁধে আসি। আর এখন বানাবো গ্রিন টি, আমরা সবাই খাবো এখন গ্রিন টি। চলুন তাহলে আজকে গ্রিন টিটা বানানো আপনাদের দেখাবো। খুব মানে সুন্দর একটা গ্রিন টি বানানো, গ্রিন টি শুধু না, মানে একটা খুব সুন্দর একটা চায়ের মতন কিছু বানাবো, যেটা খেলে মানে খুব ভালো উপকার হয়, মানে ইমিউনিটি পাওয়ারটা বাড়ে, সেই রকম একটা চা আপনাদের আজকে বানিয়ে দেখাবো।
আপনারা দেখে আপনারাও মানে আপনাদের মানে বলবো যে যদি আপনারা পারেন এরকম মানে চা দিন অন্তত একবার খাওয়া উচিত আপনাদের সবাই, মানে শুধু আপনাদের না বাচ্চাদেরও খাওয়ানো উচিত। খুব ভালো একটা চা, অবশ্যই চিনি ছাড়া, চিনি দিয়ে চা আমরা কোনোদিন খাই না। চলুন আপনাদের চাটা আজকে বানিয়ে দেখাই।
আরে বাবা, এটা কি পরেছো?
এটা কি পরেছি দেখাবো না, আগে দেখাবো কি এনেছি তোমার জন্য আর নিসার্গের জন্য।
দেখি কি এনেছ, দেখি।
দেখো কি এনেছি,
তুলসী পাতা ভিজিয়ে রেখেছিল তো ভালো করে।
হ্যাঁ তুলসী পাতা এখন তুমি আর নিসার্গ খাবে।
হ্যাঁ ঠিক আছে, খাবো।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে না আমার সাথে, দেখেছো কত ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তুলসী পাতা নিয়ে আসলাম তোমার জন্য, খাও। তুমি তো আমার জন্য কিছুই আনো না।
দেখি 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 তুলসী পাতাটা দেখাও। এই যে তুলসী পাতা, পাতাগুলো ছোট ছোট বলো।
এখন সব ছোট ছোট আবার হচ্ছে না সেইগুলো।
হুম, ছোট পাতা, ছোট পাতা, বুড়ো বুড়ি।
এইটা এখন আমি নিসারকে কটা দেবো, নিসার খাবে। আর তুমি খাবে না? খাবে তুমি?
পরে খাই। লা লা টিটা টি টি টা টা টি টা।
এ নাও, এটা খেয়ে নেবে, খাও।
আহা,
নিসার তুলসী পাতা খায়, তার সাথে জলও খায়।
চলো খাই।
আর তুমি খাবে না তুলসী পাতা?
কি আমি একটু পরে খাবো, হ্যাঁ একটু কারা বানিয়ে দিও খাবো।
তোমারই তো খাওয়ার দরকার।
ওই যে আয়নায় আমাকে দেখা যাচ্ছে।
এই যে বসিয়ে দিয়েছি আমি জলটা ফুটে আসলে এর মধ্যে আমি এই যে ধুয়ে রাখা তুলসী পাতাগুলো দিয়ে দেব। এই যে জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দেব। আর আমি দেব একটু আদা, একটু দারচিনি, একটি লবঙ্গ আর একটু মানে কয়েকটা গোলমরিচ, একটু থেতো করে দেব, তাহলে কিন্তু ভালো হয়। এবার এটা আমি জল ফুটে গেছে মনে হয় এতক্ষণে, ওই ফোটানো জলের মধ্যে দিয়ে দেবো। তুলসী পাতাটা ফুটে দেখুন জলটা পুরো গ্রিন গ্রিন হয়ে গেছে। আর এইগুলো দেওয়ার পরে কিন্তু একটু লাল লাল টাইপের হয়ে গেছে, মানে গ্রিনটা একটু হলুদ হলুদ হয়ে গেছে। এবার এটাকে প্রায় 5-10 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে বন্ধ করে দেব। বন্ধ করার একটু পরে কিন্তু গ্রিন টি এর মধ্যে দেবো, কারণ ফুটন্ত জলের মধ্যে গ্রিন টি দিতে নেই। গ্রিন টিটা 1 মিনিট পরে দিলে ভালো হয়, কি অল্প একটু সময় পরে দিলে ভালো হয়। এই যে আমি এর মধ্যে কিছুটা গ্রিন টি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা কিছু দিয়ে ঢেকে রাখবো। 3-4 মিনিট পরে আমি গ্রিন টিটা ভালো করে ছেঁকে নিয়েছি। আর তারপরে এই যে সবাই মিলে এখন আমরা খাবো গ্রিন টি।
এই যে আমার বর, উঠো, চা খাবে না? তোমার জন্য চা নিয়ে এসেছি, বেড টি।
গা গরম তো, ঠান্ডা লেগেছে, গা গরম, জ্বর জ্বর লাগছে, জ্বর তো।
হ্যাঁ, 3-4 দিন ধরেই আমাদের শরীর খারাপ। আমার আজকে একটু ভালো লাগছে, খুব মাথা ব্যথা করছিল, এখন ভালো লাগছে।
উঠতেও ইচ্ছা করছে না, খুব দুর্বল।
তোমার জন্য দেখো বেড টি এনেছি, বেড টি। তুমি তো আর কোনোদিন আমার বেড টি খাওয়ালা না এই জীবনে, তোমার জন্য নিয়ে এসেছি। এই দেখো আমি bed tea, special bed tea. খাও, খেলেই দেখবা সুস্থ হয়ে যাবে। এর মধ্যে ম্যাজিক আছে।
চা খাওয়ার কথা বলা পুরো গা গুলাচ্ছে এখন, খেতে ইচ্ছা করছে না কিছু।
হ্যাঁ খাও, উঠো, উঠুক। উঠেছে আমার বর চা খাওয়ার জন্য, উঠো। তোমার জন্য বিস্কুট নিয়ে এসেছি তোমার জন্য, ভাঙাচোরা বিস্কুট নিয়ে এসেছি, ভাঙাচোরা বিস্কুট খাও।
কিছু খেতে ইচ্ছে করছে না।
আমাদের 4-5 দিন ধরে খুব শরীর খারাপ ছিল।
এই বিস্কুটটা কেউ খায় না আমার জন্য, তাই এটার মধ্যেই খাচ্ছি।
হ্যাঁ খাও, ওই বিস্কুট সত্যি খাই না, আমিও খাই না, নিসার্গও খায় না, আপনার দাদাভাই খায় আর খেয়ে আবার রেখে দেয়, পরে আবার খায়। আর আমি খাই না এই বিস্কুট, আমি খাবো অন্য বিস্কুট। আর নিসার্গ ওই করে পড়ছে, নিসার্গকে স্যারকে চা দিয়ে আসলাম, নিসারকে একটু দিয়ে এসেছি, কারণ এই চাটা নিসার্গ রোজ খায়।
বিস্কুটটা ভালো লাগছে, মনে হচ্ছে যে কচুরি খাচ্ছি।
এই করে। আর তোমার গান শোনাবেন আজকে? না, তুমি যে এত টাকা দিয়ে একটা গানের মেশিন কিনলা, সেই গানের মেশিন দিয়ে এখন আর গান করছো না কেন? তোমার গান সবাই খুব ভালোবাসে, সময় ওর মধ্যেই বের করে নিতে হবে, বুঝতে পারছো?
সময় পাই না তো, সময় পাই না আর হলো।
ওর মধ্যেই সময় বের করে গান করতে হবে, মাঝে মাঝে নাচও দেখাবা, তুমি তো ভালো নাচতে পারো।
তো সাবধানে বিস্কুট খেলাম, তাও বিস্কুটের গুঁড়ো বিছনায় পড়লো।
বিস্কুট খেলে বিস্কুটের গুঁড়ো পড়বেই, কার কার পড়ে না সে কমেন্ট করবেন, যাদের পড়ে তাদের কমেন্ট করতে হবে না, যাদের পড়ে না তারা কমেন্ট করবে না আজকে, তাই তো?
তাহলে একটা অপমান আসবে না।
আর আমার এই নাইটিটা আজকে কেমন লাগছে পরে বলো?
হুম
ভালো লাগছে না খারাপ?
হুম
কি হুঁ আবার কি হুঁ কি, ভালো না খারাপ?
হুম
এই নাইটিটা আমাকে Mandira বোন দিয়েছে।
হুম, ভালো লাগছে নাইটিটা। হুম, ভালো লাগছে নাইটিটা। হুম, ভালো লাগছে নাইটিটা।
নাইটিটা ভালো লাগছে না, আমার ভালো লাগছে না?
হুম
হ্যাঁ জোর করে বলছে, তা ভালো লাগবে কেন?
হুম হুম
জানলা দিয়ে দেখি এরম এরম করে খালি দেখে।
হুম। দেখি কে মুড়ি খায় জানলায় বসে, কে কি শাকসবজি কাটে দূর থেকে দেখি।
এইগুলো দেখো তুমি, দাঁড়াও দাঁড়াও, এর পরের দিন দেখ তুমি কি কি দেখো।
হুম হুম, ঠিক আছে, নাও দেখো, আমি একটু তাহলে শুই।
না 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 শুয়ো না,
হুম,
চা খাবা কেমন করে শুয়ে শুয়ে?
আর চা খাবো না, হয়ে গেছে।
না আর একটু খাও।
হুম,
এইটার মধ্যে কত কিছু দিয়ে বানানো জানো, গোলমরিচ, লবঙ্গ, আদা, তুলসী পাতা, ইমিউনিটি পাওয়ার বাড়ে।
ভিটামিন সি কই?
ভিটামিন সি এটার মধ্যে দেয়নি, অন্য সময় খাবে। এর মধ্যে ভিটামিন সি দেয় নাকি? গরম জলে ভিটামিন সি দিলে নষ্ট হয়ে যায় ভিটামিন সিটা। ঠিক আছে, আমরা তাহলে চা খাই, চাটা খেয়ে আবার ফিরে আসছি। আমার বরকে আজকে শুতেই দেবো না।
নিসার্গের পড়া হয়ে গেছে, আর এখন আমি নিসার্গের জন্য এই যে একটা অ্যাপেল কেটে দিয়েছি, নিসার্গেরটা খাবে এখন।
এই যে জামা কাপড়গুলো সব তুলে এনেছি, এগুলো এখন আমি ভাঁজ করব। নিসার্গের স্কুল ড্রেসগুলো কালকে আয়রন করবো, আজকে শনিবার, কালকে করব। আর এখন রাত হয়ে গেছে, আর রাত্রে দেখুন আমাদের লাইটের এখানে বাবা গো এত পোকা হয়েছে। কালী পুজোর সময় মনে হয় এত পোকা হয়নি, আজকে যত পোকা এখানে। গাছটা পুরো মরে গেছিল, আবার কি সুন্দর মানে ই হয়েছে, দেখুন কি ভালো লাগছে দেখতে, পুরো একেবারে খুব সুন্দর হয়েছে। আর এই একটা গাছ সুন্দর হয়েছে, নতুন পাতা ছাড়ছে আবার।
কয়েন পাতা না কি বলে সেই, এটাকে না আমি ইউটিউবে দেখেছি থানকুনি পাতাও বলে এক ধরনের। কি সুন্দর হয়েছে, আবার কয়েকদিন পর পর এটা সুন্দর হয়ে যায়।
দরজা আটকে দিয়েছি, বাইরে খুব পোকা। আর কালকে তো নিসার্গের স্কুল নেই, কালকে ছুটি, তার জন্য আজকে আমার বই খাতা কিছুই গোছাতে হবে না, শুধু নিসার্গ রাত্রে যেগুলো পড়বে সেগুলো গুছিয়ে রাখবো। আর এই যে এই গাছটা না এখান দিয়ে একটু শুকিয়ে শুকিয়ে গেছে, এইটুকু ভালো আছে। আপনার দাদাভাইকে বলেছি এইটুকু মানে ছিঁড়ে, এইটুকু আর উপরে একটু আছে ওইটুকু ছিঁড়ে একটা কাচের মধ্যে জলের মধ্যে রেখে দিতে, তাহলে পরে আবারও কিন্তু ওইখান থেকে আবার দুটো গাছ হবে।
এই যে এই গাছটাও কিন্তু ওইভাবে বানানো। আর এই গাছটা বড়ই হচ্ছে না, এই গাছটা এই দেখুন, এই গাছটা এখন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেছে তো, এইগুলো এখন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। এখন আমি এই জামা কাপড়গুলো সব ভাঁজ করবো। এতগুলো জামা কাপড় দুদিনে ধোয়া হয়েছে, ভাঁজ করা হয়নি, দুদিনের জামা কাপড় আজকে এখন আমি ভাঁজ করবো। আর আপনার দাদাভাই আর নিসার্গ করে পড়াশোনা করছে, মানে নিসারকে পড়াচ্ছে আপনার দাদাভাই, দুজনে মিলে পড়ছে দেখলাম। আর আমি চলে এসেছি এই ঘর, ওরা দুজন তো ওই ঘরে আছে, তাই আমি ভাবলাম যে একা একা কী করবো, আমি এগুলো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কারণ একটু পরে আবার রাতের খাবার বানাতে হবে। মাংস রান্না করা আছে, আর রাত্রে রুটি বানাবো। রুটি দিয়ে নিসার্গ রোল করে মাংস খাবে, আর আমিও রুটি দিয়ে ভালো খাই মাংস, আর আপনার দাদা ভাইও রুটি দিয়ে মাংসটাই বেশি আমাদের খাওয়া হয়, ভাত দিয়ে মাংসটা অত ভালো আমি তো ভালো খাই না। আর নিসার্গ তো ভাত খেতে চায় না, রুটিই খেতে চায় রাতে। আর আপনার দাদা ভাইও ভাত দিয়েও ভালো খায়, রুটি দিয়েও ভালো খায়, কিন্তু ভাত দিয়ে খাবে না, বলছে রুটিই খাবে। তাই আমি আটা মাখিয়ে রেখে এসেছি, যখন ওরা খেতে চাইবে তখনই বানিয়ে দেবো। আমি ভাবলাম জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে। ভাবলাম যে এরপরে রুটি টুটি বানাতে গেলে আর এগুলো ভাঁজ করা হবে না, তারপরে মনে হবে ধুর আর করবোই না, তারপর সকালের জন্য আবার রেখে দিতে হবে। ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই।
এইটুকু জায়গা আমি টাইম ল্যাপসে করেছি, কিন্তু এতগুলো জামা কাপড় ভাঁজ করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছে। আপনারা হয়তো কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পেলেন। ঠিক আছে, তাহলে ভাঁজ টাজ করে আবার আমি ফিরে আসছি।
হয়ে গেছে সব জামা কাপড় গোছানো। কিছু কিছু জামা কাপড় খুব ভালো করে ভাঁজ করে নিই, কারণ এই যে স্কুলের ড্রেসগুলো সব ইস্ত্রি করতে হবে। সব ইস্ত্রি করবো, আর যেগুলো যেখানে ঢুকানো সেইখানে ঢুকিয়ে রাখবো। নিসার্গেরগুলো নিসার্গের আলমারিতে, আমাদেরগুলো আমাদের আলমারিতে সব ঢুকিয়ে দেবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
যাবো এখন ওই ঘরে, আর গিয়ে দেখবো নিসার্গের পড়া হয়েছে নাকি। পড়া হয়ে গেলে রুটি বানিয়ে দেবো। চলুন আপনাদের দেখাই বাবা আর ছেলে কি করছে। ঘর ভর্তি ফোন, বাবা ফোন এই জায়গাতে লাইন ধরে আছে।
কোনটা পড়াচ্ছে আবার?
আর নিসারকে বাবা পড়াচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়াচ্ছ নিসারকে?
না না, নিসার পড়েছিল, পড়ছিল তো, একটা পাতা হয়েছে পড়া, সেই নেক্সট পাতা পড়ছে।
ও বলছি কি, রাতে রুটি কখন খাবে? রুটি বানানোর মাসি আর বেশিক্ষণ থাকবে না,
রাতের রুটি খাবো না এখন, খাবো খানিক পরে, যদি খিদে লাগে, যদি খিদে লাগে তবে খাবো পরে।
মাসি এতক্ষণ থাকবে না, রান্নার মাসি চলে যাবে, রান্নার মাসি ঘরে চলে যাবে।
রান্নার মাসি যাক, ক্ষতি নেই, আছে মাসি ঘরে, করবে রান্না যখন যা যেমন, বলবো আমি পরে।
না না না, রান্নার মাসি কিন্তু আর বেশিক্ষণ থাকবে না, 9টার বেশি বাজে, তাড়াতাড়ি বলো। এই যে নিসার, তুমি কখন খাবে রুটি? কাজের মাসি এখন চলে যাবে কিন্তু।
যাও যাও যাও, ডিস্টার্ব করো না, পরে আমার ডিস্টার্ব করো না,
না কখন খাওয়া বলো?
পরে কও, একটু পরে কও, যাও।
আমার বরকে বাবা।
সাগর কিনারে দিল ये पुकारे, गोल्डन पैथोस। तू जो नहीं है मेरा कोई नहीं है, সাগর কিনারে।
হ্যাঁ
এটা আরেকটু উপরে উঠে গেল, দেখলা?
আমরা যখন ঘুরতে টুরতে যাব, বুঝেছো, দীঘা দীঘা যাব না, পুরী, মন্দারমণি, তখন এই আমি ভাবছি এই গানটা শর্ট ভিডিও করবো একটা। হ্যাঁ,
করো।
এই গানটা আমার খুব ফেভারিট। আপনাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। দুদিন আগে একটা ছোলা গাছ লাগিয়েছিলাম, দেখুন ছোলা গাছের ছোলাও মনে হয় ধরে যাবে আর কয়দিনের মধ্যে।
ওই জলই তো দেওয়া নাই এর মধ্যে, দাঁড়াও শীঘ্রই শুকিয়ে গেলাম, জল নিয়ে আসি,
আজকে জল দেওয়া হয়নি তো।
দাঁড়াও জল নিয়ে আসি।
আমার সোনা ছেলে পড়ে চলে এসেছে। আর নিসার কিন্তু আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে, দাঁড়াও সোজা হয়ে দাঁড়াও, এই যে অনেকটা লম্বা হয়ে গেছে। নিসারের কাছে আসলে আমাকে বাচ্চা বাচ্চা মনে হয়।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। আমার চতুর্পাশে
আমার বর আবার এই ঘরে চলে এসেছে। এবার পরের গানটুকু করো।
আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বোঝে না বুঝে তা বোঝে। আমার চতুর্পাশে তাই দেখি তাই আছে, দিনে খুঁজে দেখি তুমি আমি হারা, তুমি আমি হারা, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা রব।
হ্যাঁ ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে চলে এসেছি রান্না করে। এখন অনেক রাত হয়ে গেছে, এখন আমি বানাবো রুটি। আটা মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, এখন রুটি বানাবো আর মাংসটা গরম করবো। নিসার খাবে মাংস দিয়ে রুটি দিয়ে রোল করে দেবো ওকে, মানে মাংস ছিঁড়ে ছিঁড়ে রুটির মধ্যে দিয়ে গোল পাকিয়ে দিতে হয়, রোল পাকিয়ে দিতে হয়, সেটা নিসার খায়। নিসার দুটো রুটি খাবে আর আমি একটা রুটি খাবো মাংস দিয়ে, এক পিস মাংস একটা রুটি খাবো। আর আপনার দাদাভাই জানি না কটা খাবে, 3-4টে তো খাবেই মনে হচ্ছে, যে কটা খায় খাবে। বানিয়ে এখন আমরা খেয়ে নেব। আর এখন অনেক রাত হয়ে গেছে আর আজকের ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.